আসসালামু আলাইকুম আমরা এখন চলে আসছি মিয়াকোর অফিসিয়াল শোরুম আর এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টারে আর এখন আমাদের কাছে একটু ব্ল্যান্ডার দেখাবে সাব্বির সাহেব সাব্বির সাহেব একটু ব্ল্যান্ডার সম্পর্কে যদি বলতেন কিছু আসসালামু আলাইকুম বিয়ার্স কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আমরা আপনাকে এখন দেখাবো মিয়াকো ব্র্যান্ডের 1100 ওয়াটের সবচেয়ে কোয়ালিটিফুল এবং মানসম্মত একটি ব্ল্যান্ডার যেটা দিয়ে আপনার প্রয়োজনীয় সব ধরনের মশলা করে নিতে পারবেন যেমন আদা রসুন পেঁয়াজ মাংসের কিমা চাউলো গুঁড়া হলুদ মরিচ জিরা দারচিনি এলাচি লং যত রকমের এ টু জেড মশলা থেকে শুরু করে রাইস আপনার যদি আপনার মেহেদি বাটা অন্যান্য যাতে আদুরিক বা অনেকে অনেক জিনিস ব্যবহার করে সে ধরনের বাটা বুটার কাজও যদি আপনি করতে চান সেক্ষেত্রে আপনি এই ধরনের ব্লেন্ডার দিয়ে সবগুলো এ টু জেড সব ধরনের ব্ল্যান্ডার করতে পারবেন এটার ওয়ার্ডটা হলো এক হাজার ওয়ার্ড সরি এটার ওয়ার্ড হল এগারোশো ওয়াট এগারোশো ওয়ার্ড এটা হলো মেড ইন ইন্ডিয়ান ব্র্যান্ডের আর এটার নাম হলো টার্বো মিক্সার গ্রেন্ডার আপনার প্রথম স্টভিশটা আপনার দেখতে পাচ্তেছেন এই জায়গায় একটা ছোট্ট জার রয়েছে এরপর রয়েছে মাঝে রয়েছে একটি বড় জার এর পাশে রয়েছে একটি ছোটো জার আপনি কোন জারে কী কাজ করবেন সেটা আপনাকে একটু বুঝিয়ে দিচ্ছি আর এটা হলো আপনার জুসের জন্য উপরে যে অংশটা দেখতে পাচ্তেছেন সেটা হলো জুসের জন্য ছোটো যে দেখতে পাচ্তেছেন আপনারা সেটা হলো আপনার শুকনো মশলার জন্য আর এই পাশে যে মাজারা সাইজটা দেখতেছেন এটা হলো মশলার জন্য শুক বিজা মশলার জন্য অনেকে প্রশ্ন করতে পারে যে ভাই এটা কত লিটার বা কতটুকু হতে পারে বড় যে লিটার দেখ বড় যে পাঠেটা দেখতে পারতেছেন সেটা হলো আপনার দেড় লিটার মাজারা যে বাড়িটা দেখতেছেন সেটা হলো এক লিটার আর পাশের যে বাটার দেখতে ছোটো যে দেখতেছে এটা হচ্ছে তিনশো এম এই টু সব মশলা আপনি এই ব্লেন্ডারে করে নিতে পারবেন এটার সাথে পাবেন আপনি পাঁচ বছর পাবেন মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দশ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে চাইলে আপনি মালটা রিসিভ করতে পারেন আর এটাতে রয়েছে অটো সেফটি রেগুলেটার অটো সেফটি রেগুলেটার মানে হলো যদি আপনার ব্লেন্ডারটা কখনও ওভারলোড হয় বা কখনো শর্ট সার্কিট হয় কোনো সে প্রবলেম দেখা দেয় সেক্ষেত্রে আপনার ব্লেন্ডারটা অটোমেটিকলি অফ হয়ে যাবে সেক্ষেত্রে অফ হয়ে গেলে আপনার টেনশান বা দুশ্চিন্তার কোনো কারণ নেই আপনি জাস্ট যে অবস্থা অফ রয়েছে আপনি ওই অবস্থায় তাকে পাঁচ থেকে ছ মিনিটের জন্য রেখে দিন রেখে দেওয়ার ঠিক পাঁচ থেকে রেখে রেখে দেওয়ার ঠিক পাঁচ থেকে ছ মিনিট পরে আপনি মরটটা উলটিয়ে দেখবেন নিচে একটি লাল বাটাম রয়েছে বা যে কোনো ধরনের একটা কাঠের মতো একটি বাটাম রয়েছে ওই বাটামটা জাস্ট জোরে হাত দিয়ে একটি পুশ করবেন পুশ করার সাথে সাথেই আপনি একটি শব্দ শুনতে পাবেন শব্দ শোনার পরেই আপনি আবার লাইনটা সুন্দর করে কানেকশানটা দিয়ে আবার স্টার্টিং দেখবেন স্টার্টিং সেই যে দেখবেন কি আপনার মোটরটা আবার পুনরায় চালু হয়ে গেছে এটাতে পাবেন আপনি পাঁচ বছরের মোটর রিপ্লেস দশ বছরের সার্ভিস সেফটি রেগুলেটর আর সাথে তো পাচ্ছেন হোম ডেলিভারি সিস্টেম অফিস ডেলিভারি সিস্টেম আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি সিস্টেম এবং অফিস ডেলিভারি সিস্টেম রয়েছে যদি আপনার কারো আরো ভালো লেগে থাকে পছন্দ হয়ে থাকে অবশ্যই অতি দ্রুত আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমরা পৌঁছে যাচ্ছি এটার আমরা প্রাইস রাখতেছি আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস রাখতেছি আমরা এটা এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস আর আমাদের রেগুলার প্রাইস হলো ছ হাজার পাঁচশো টাকা সে থেকে আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা এটা প্রাইস রাখতেছি মাত্র পাঁচ হাজার টাকা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে যদি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন আর যদি আমাদের দোকানে এসে নিতে চান আমাদের দোকানের শপের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার মিরপুর দুই নম্বরে শপ নাম্বার একশো উনিশ একশো বিশ যে কোনো সামনে এসে যে কোনো লোকের বললেই হবে বিশ মিল লাক্ষ আর যদি প্রয়োজন হয় আমরা আমাদের দোকানের সামনে আসলে মার্কেটের সামনে থেকে আপনাদেরকে রিসিভ করে আমাদের লোক আছে নিয়ে আসবে আসসালামু আলাইকুম আর এটা কোনো এগারোশো ওয়ার্ডের মেয়ে টার্বো টার্বো ব্ল্যান্ডার আপনি সব সময় দেখবেন টার্বো মোটরটা সবসময় একটু হেভি হয় আর এটা আপনার টার্বো মটরের ব্ল্যান্ডার এক হাজার ওয়ার্ডের আসসালামু আলাইকুম